আমরা প্রায় সময় আমাদের ভিডিও টিউটোরিয়ালে সাবস্ক্রাইবের এবং bell icon এর একটি আইকন ব্যবহার করে থাকি যেটা অ্যানিমেটেড, এবং এই অ্যানিমেটেড যে ভিডিওগুলো রয়েছে বা ছোটো ক্লিপগুলো রয়েছে, এই ক্লিপগুলোকে আমরা অনেক সময় ব্যাকগ্রাউন্ড আকারে পাই গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডে। তো এই গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটিকে আপনি রিমুভ করে অবশ্যই আপনার টিউটোরিয়ালে বা আপনার ভিডিওতে ইউজ করবেন, ওই ব্যাকগ্রাউন্ড সহ তো কখনোই ইউজ করবেন না। তো আজকের টিউটোরিয়ালে মূলত সেই বিষয়টি দেখাবো যে ওই ভিডিও থেকে বা ওই ছোটো ক্লিপ থেকে আপনি কিভাবে আপনার ব্যাকগ্রাউন্ডটিকে আপনি রিমুভ করতে পারবেন খুব সহজে অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে। তো চলুন বন্ধুরা, সরাসরি টিউটোরিয়াল চলে যাই এবং দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজটি করবেন। তো আমি প্লে করে দেখাচ্ছি, আমাদের এরকম একটা সাবস্ক্রাইবের আইকন আমরা নিয়ে রেখেছি। তো এইটাকে আমরা কিভাবে গ্রিন স্ক্রিন রিমুভ করব, আমরা তো এইটাকে কখনোই ব্যবহার করতে পারবো না এইভাবে। তো গ্রিন স্ক্রিন রিমুভ করার জন্য আমরা ইফেক্টে চলে যাব। সেমভাবে ইফেক্টটি কোথায় খুঁজে পাবেন, উইন্ডোজ থেকে উইন্ডোতে চলে যাবেন, উইন্ডো থেকে ইফেক্টটিকে আপনারা টিকমার্ক করে দেবেন, তাহলেই এখানে চলে আসবে আপনার ইফেক্টটি। আমরা ইফেক্টে সরাসরি সার্চ দিব KEY লিখে, কি লিখে, এবং কির ভিতরে কেইংয়ের ভিতরে অনেক কিছু রয়েছে। এখান থেকে আমরা আলট্রা কি যেটা এটা নিয়ে আসবো, এটাকে ডার্ক করে আমাদের এই ভিডিও ফুটেজটির উপরে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে আপনারা বাম পাশে ইফেক্ট কন্ট্রোল দেখতে পাচ্ছেন, এখানে আলট্রা কিটা চলে আসছে। তো ইফেক্ট কন্ট্রোলটি না পেলে উইন্ডোজে চলে যাবেন বরাবরের মতন, এখান থেকে ইফেক্ট কন্ট্রোলটিকে টিকমার্ক করে দিবেন, তাহলেই চলে আসবে। তো এখান থেকে আলট্রা কির যে কি কালারটি রয়েছে, এই কি কালারটির যে পেন টুলটি রয়েছে, এই পেন টুলটিকে আমরা প্রেস করব। প্রেস করে ঠিক আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করে দিব। জাস্ট ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে হাওয়া হয়ে গেছে ব্যাকগ্রাউন্ডটি। তো এইভাবে খুব সহজেই আপনি background remove করতে পারবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটি আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করব, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে। আমি যখন একটা ভিডিও এখানে তৈরি করেছি, সেটা যখন ব্যবহার করব, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাবস্ক্রাইবারের আইকনটি রয়েছে, এই সাবস্ক্রাইবার আইকনটি এখানে চলে আসছে এবং এটাকে আমি এখন যদি প্লেস করে দিই সেক্ষেত্রে এইভাবে চলে আসবে। তো আপনারাও চাইলে এটি এইভাবে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এখন আমরা যদি গ্রিন স্ক্রিনটাকে নিয়ে আসি, আপনারা দেখেন গ্রিন স্ক্রিনটাকে নিয়ে আসার পরে আমাদের কিন্তু গ্রিন স্ক্রিনটাই দেখা যাচ্ছে। এটাকে যদি আমরা ছোট করে দিই, এটাকে আমরা ছোট করে দিলাম এবং ভিডিওর উপরে প্লেস করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও টিউটোরিয়ালে কখনোই এইভাবে ব্যবহার করা যাবে না সাবস্ক্রাইবার বা bell icon এর এই ছোট ক্লিপগুলো। সেক্ষেত্রে আমরা কি করব, যেভাবে দেখিয়েছি এইভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করে নিব আলট্রা কি থেকে, তারপরে আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করতে পারবো খুব সহজেই। তো বন্ধুরা, অ্যাডোবি প্রিমিয়ার প্রোর এই ছোট টিউটোরিয়ালটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেই বিষয়টিও জানাতে পারেন। আজকের মতন Jm Unique Tech channel থেকে আমি জয় বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।